ভয়াবহ প্রায় তিনটি পরিবারের সর্বস্ব। সোমবার রাত 10টা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্কল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের পূর্বপাড়ায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা যায়, তিনটি পরিবারের নথি, আসবাবপত্র, ধান, চাল সহ নানান সামগ্রী ও চারটি ছাগল, নগদ অর্থ যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে চাঁচল ও তুলসীহাটা দমকল কেন্দ্রের একটি করে ইঞ্জিন। গ্রামবাসী ও দমকল বাহিনীর যৌথ সহযোগিতায় আনা হয়। তবে কিভাবে লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি।
কেমনি লাগেছে আমরা জানি না, আগুন কেমনি লাগেছে।
কোন কোথায় লেগেছে এটা? কোথায়?
এখানে রহমতপুর।
তো কটা বাড়ি জ্বলেছে?
দুটা বাড়ি জ্বলেছে এখানে।
বলছি, কিভাবে জানতে পারছেন?
তিনটা বাড়ি জ্বলেছে, আর কেমনি আমরা জানি না আগুন লাগে কেমনি লাগেছে।
এটা হরিশ্চন্দ্রপুর থানার রহমতপুরে একটা খবর পাই। তো এই জায়গাটা আমাদের হরিশ্চন্দ্র তুলসীহাটা ফায়ার ব্রিগেড এবং চাঁচল ফায়ার ব্রিগেডের মাঝামাঝি। তাই আমাদের চাঁচল থেকেও গাড়ি আসে, হরিশ্চন্দ্রপুর ফায়ার স্টেশন থেকেও গাড়ি আসে। দুটো গাড়ি মিলে আমরা অ্যাটেন্ড করি ফায়ারটা এবং আমরা তিনটে জেট ইউজ করি, তিন দিক দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করি এবং মোটামুটি 10-15 মিনিটের মধ্যেই আমরা কীভাবে লেগেছে সেইটা তো এই মুহূর্তে বলা যাবে না। তবে প্রাথমিক অনুমান অনেক ধরনের কারণ পারে, রাত্রেবেলা গরুকে ঘুরটুর দেওয়ার যে ব্যাপারগুলো থাকে সেগুলোতে লাগতে পারে, সেগুলো ওইভাবে করে বলা যায়। একটা বাড়িরই চারটে রুম, চারটে রুমে এবং পাশে কিছু খড়ের গাদা ছিল, সেই খড়ের গাদা এবং পাশে একটা কিচেন দেখলাম আর একটা স্টোর রুম, সবগুলো ছিল। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে, সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়নি।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।